Welcome back to my channel new ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা শুরু করছি, এখন ঘড়িতে বাজে কটা বলো তো? বাজে সাড়ে সাতটা। তা এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, অনেক কিছু দেখানোর আছে। আর দেখো, আমি একটা লাল রঙের জামদানি শাড়ি পরেছি আর হলুদ ব্লাউজ পরেছি, রেডি হয়ে নিয়েছি। কোথায় বলো তো? আমাদের যে পুজো কমিটি, তার আজকে বসন্ত উৎসব পালন করা হবে। তা আমাদের এখানে বসন্ত উৎসব তো বসন্ত উৎসব দুদিন ধরে চলছে, সেগুলো তোমাদের দেখালাম। আর আমাদের পুজো কমিটি আজকে করবে, তা আমাদের সবাইকে নিয়ে, সব মেম্বারদের নিয়ে আজকে করবে বসন্ত উৎসব পালন। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু অনুষ্ঠান আছে, আশা করব ভালো লাগবে, দেখতে থাকো।
সকলকে জানাই বসন্তের একরাশ পলাশ শুভেচ্ছা। শ্রী শ্রী যোগমায়া মহিলা সমিতি।
বন ছেড়ে পথে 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 ও বিপথে ঘুরে বেরিয়েছিল। তারপর তোকে ফেলেই নতুন বাঁশিটি নিয়েই সে চলে, মোহন বাঁশিটি নিয়েই সে গেছে নতুন নগরে। তার রমণী সুলভ রূপ দেখে মুগ্ধ হয়ে আবিশ্ব ভারত আজও।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে।
সোহাগ চাঁদ।
বাদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বাদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বাদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বাদনি ধ্বনি নাচো।
ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে গো, আর না থাকিও বাপের ঘরে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে।
মন্দিরের প্রধান শিক্ষক।
तो बहुत जगह दूर है, वो बड़ा चौड़ा है। अल्लाह हम वो आप लोग जानते हैं चैतन्य महाप्रभु नवद्वीप धाम जानते हैं? बोले वो इस्कॉन का मंदिर उसका आजू बाजू है आपका घर। अल्लाह वहाँ जो जिस नदी।
বনদলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে তলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশ, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
কপিরাইটের ভয়ে গানগুলো সব মিউট করে দিতে হয়েছে, কিন্তু গানগুলো সুন্দর ছিল, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা গেল না।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
ও বধুরে আর না থাকিও বাপের ঘরে, ও বধুরে আর না থাকিও বাপের ঘরে গো।
এবারে বিজন সাহা মহাশয়কে বরণ করে নেবে, আবির দিয়ে বরণ করে নিচ্ছে রীতি আচার্য।
হতাম যদি রঙিন প্রজাপতি, যদি রঙিন প্রজাপতি পাখির মতো ঘুড়ি ঘুড়ি বেড়াই সারাক্ষণ। পালাই।
আমার সামনে বসে আছে। প্রতি বছর বেশ কয়েক বছর যোগমায়া শুধু দুর্গাপুজোই করে না, পাশাপাশি সাংস্কৃতিক বিকাশেও নজর রাখে। প্রতিটি যোগমায়ায় কিছু না কিছু জানে, কিছু না নাচতে তো পারে। এইমাত্র গণদীপ, নবদ্বীপের ছেলে, খুব ভালো গান গায়, অনেক কাল ধরে গায়, সবাইকে বেশ মাতিয়ে রেখেছিল একটা ফাগুনি গান। আমরা সবাই জানি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
ধরে সংসারে অক্লান্ত খেটে চলে, আমার দুর্গা একটু কষ্টে ডাকে আয় খোকা বলে। আমার দুর্গা রান্না বাটিতে রসুন গন্ধ মাখে, আমার দুর্গা জগদ্ধাত্রী মা বলে ডাকি তাকে। হ্যাঁ, যোগমায়াকে আমরা সবাই আমাদের মা বলেই জানি।
করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে
পরবর্তী শিল্পী রূপা কংসবণিক, নৃত্যে রূপা কংসবণিক।
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরে।
ঠান্ডা কর। দেখ এদিকে সারা রাত বৃষ্টি হয়েছে, রাস্তা পেছল। একে তোর জামা কাপড়ের এই দশা, তার মধ্যে আবার যদি পা হড়কে।
লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল।
তা আমাদের বসন্ত উৎসব প্রোগ্রাম এখনো অনেকটা বাকি আছে, তা অনেকটা রাত হয়ে গেছে, চলে এসেছি। তো উৎসবের কিছু কিছু অংশ তোমাদের সামনে ধর তুলে ধরেছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো দেখো আবির মেখে এসেছি, এবছর দু তিন দিন আবির লাগালাম। আগের বারও লাগিয়েছিলাম, বসন্ত উৎসবের যে অনুষ্ঠানটা আমাদের এই পুজো কমিটি থেকে হয়েছিল সেই দিন লাগিয়েছিলাম, আর লাগাইনি। তবে এবার দুদিন করে তিন দিন করে মাখলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও কোনো অংশে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, সবাই আমার ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। তো চলো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে কথা হবে। তো চলো আজকের মতো এখানেই রাখো।
আড়ালে তোকে কত দেখেছি।